আসসালামু আলাইকুম বন্ধুরা, বাঙালি কন্যা চ্যানেলের লাইভে আমি চলে এসেছি। তোমরা তাড়াতাড়ি চলে এসো, live জয়েন করো। যারা যারা আমার লাইভের অপেক্ষায় থাকো তাদেরকে বলছি, তো আমি কত দুদিনে আবারও এক জায়গায় গিয়েছিলাম, যার জন্য সেখান থেকে কোনো রকম ভিডিও বা live করতে পারিনি। তো আজ আমি আবার চলে এসেছি, বাড়িতে এসেছি যখন তোমাদের সঙ্গে লাইভে বা ভিডিওতে থাকবো না তা কি কখনো হয়? সেই জন্য চলে এসেছি, তোমরা জয়েন করো, আমি এসে গেছি। তোমরাও কত আড্ডা, কত গল্প, কত মজা আজকেও হবে তোমাদের সঙ্গে, চলে এসো। তাড়াতাড়ি জয়েন করো live, বেশি দেরি করো না। কেন বলো তো, আমার তো জানো তোমরা সব কিছুই লাইভে আসতে একটু দেরি হয়ে যায়, তো তাও আমি চলে এসেছি যখন, তাড়াতাড়ি জয়েন করো। তোমাদের সঙ্গে কিন্তু অনেক কথা, অনেক গল্প, অনেক আড্ডা, অনেক মজা সবই বাকি আছে, সেগুলো সবই হবে, তাই তোমরা তাড়াতাড়ি জয়েন করে নাও।
फूलों का तारों का सबका कहना।
সরি, আমার একটু ফোন ঢুকে গিয়েছিল, সরি তার জন্য। বেশ কিছুদিন ধরে ঠান্ডা যাচ্ছিল, আবার এমন গরম পড়ে গেছে যেন প্রচুর অস্বস্তি বোধ হচ্ছে। সকালের দিকটা বেশ ঠান্ডা থাকছে, কিন্তু এই বেলাতে এত গরম আর এই সন্ধ্যার দিকে এত গরম থাকছে যে ভাবা যাচ্ছে না, মানে এই গরম সহ্য করা যাচ্ছে না। এত অন্যান্য দিনের মতো যে ঠান্ডার ভাবটা সেটা নেই এখন। বলো তোমরা কেমন আছো? চোখ মুখ দেখে বুঝতেই পারছো আমার চোখ মুখের অবস্থা খারাপ, মানে সেভাবে আর মানে রাতটাতে একটু জাগাজাগি হয়েছে, খাওয়া দাওয়া ঠিকঠাক টাইমে করতে পারিনি, যার কারণে মুখ চোখ অবস্থা পুরো খারাপ হয়ে গেছে, পুরো শরীর অসুস্থই একরকম বলতে পারো, টায়ার্ড ফিল করছি সবসময়, যেন ঘুমটা কমপ্লিট করে হচ্ছে না, সেই জন্য কষ্টও হচ্ছে একটু। তো আমি যখনই লাইভে আসছি ভাবছি কীভাবেই live, আমি তো এভাবেই মানে যখন যেভাবে থাকি সেভাবেই লাইভে চলে আসি। আর তো এইভাবে এসেছি, ভাবছি কিভাবে নেবে সবাই জানি না, চোখ মুখ একদম অবস্থা খারাপ হয়ে গেছে। মোহাম্মদ শফিক বলছে হিন্দি স্পিকিং, আমি হিন্দি সেভাবে বলতে পারি না, তো তবু তুমি কি বলবো তোমাকে টুকটাক বলতে হয়তো পারবো না, কারণ আমরা সেভাবে হিন্দি শিখিনি। मोहम्मद शफीक कैसे हो आप? শফিক कैसे हो? তো তোমাদের সবাইকে বলছি, যারা আমাকে হিন্দিতে বলতে বলবে, সত্যি বলছি সবার কাছে আগে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি হিন্দি ভালো বলতে পারি না, তোমরা হয়তো শুনবে, হাসিও পাবে তোমাদেরকে, তো জানি না, তো যতটুকু বলছি এতটুকুই শোনো, আর কি বলবো। Fine, okay good. Shafiq तुम नए हो? आप कैसे हो? मैं अच्छा हूँ, ठीक हूँ। मेरे चैनल पर तुम नए हो ना? ओके, तो मेरे साथ दोगे ये सुनो। मेरे चैनल को subscribe करना और मेरे को support करना। तुम तो जानते हो कि क्या बोलो। तुम्हारा घर का लोग कैसे है शफीक? तुम्हारा घर का लोग कैसे है? तुम कहाँ से बोलते हो?
मैं हिंदी बात बोलने <laughs> के लिए कोशिश कर रही हूँ, कुछ गलत बोल दिया तो मेरे को माफ़ करना, मैं ठीक से नहीं बोल पाती। ओके, thank you, like किया, subscribe करना मेरे चैनल को और मेरे को support करना बहुत ज़्यादा ज़्यादा। subscribe किया, thank you. Lux লেখা হাই। এটা হচ্ছে আবরার হ্যালো লিখেছে। হ্যালো, কেমন আছো? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো বলো? সরি সরি সরি, তো কিছু ভুল বললে তোমাদের কাছে সত্যি এভাবে বলো না গো, ইডিয়ট বলো না। আমি কি বোকা সত্যি তোমার মনে হয়? मोहम्मद शफीक बोलते you are Muslim, आप कहाँ से हो? मैं इंडिया से हूँ। हाँ मैं मुस्लिम हूँ। আর সত্যি কথা বলছি, আমার ভিডিওতে হিন্দি বলতে বলতে যদি কেউ হিন্দিতে শুনে কেউ হাসো তো সত্যি বলছি আমি হিন্দি বলতে পারি না ভালো। আর এইভাবে বলো না, দেখো তোমার নাম হয়তো একটু ভূগণ্ডগোলই করেছি, তা বলে এইভাবে বলবে? তো হিন্দুতে কি হয়েছে, আমরা তো সবাই মানুষ, হিন্দু মুসলিম বলে তো কিছুই নেই বলো। মানুষ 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 মানুষ, সবাই মানুষ, মানে আমরা একে অপরের ভাই ভাই বলতে পারো। তবে যদি কেউ এটা ভেদাভেদ করে সেটা তার ব্যাপার, আমি করি না। আমি আমার সকল ফ্রেন্ড, যারা ফ্রেন্ড সার্কেলগুলো আছে, তো সকলেই আমার বেশিরভাগটাই কিন্তু হিন্দু। আমি সকলের সঙ্গেই সমানভাবেই থাকি। এভাবে বলো না আমি হিন্দু, সবাই সমান গো। হিন্দু তো কী হবে? इंडिया में कहाँ से? मेरा डिस्ट्रिक्ट हुगली। বলো।
কি হলো, তুমি হিন্দু বলে রয়ে গেলে কেন? আবার ইডিয়ট বলে? ঠিক আছে, তোমার ওইটাই বলতে ভালো লাগছে, বলো। তুমি হিন্দু বলে রয়ে গেলে কেন? তোমাকে তো বললাম তুমি হিন্দু বলে রয়ে গেলে কেন? ইন্দোর, মধ্যপ্রদেশ। ওকে, সরি, আবার হি হি হি। অত হাসির কি হলো? কেন? Yes, I am married. মানে আমি ঠিক বুঝলাম না, একটু ভালোভাবে বোঝালে তো বোঝা যায় না। একটু ভালো করে বলো তবে তো বুঝতে পারবো। এতে কান্নার কি হলো Shafiq? Don't cry, I am not married, don't cry. হোগা হোগা, wait, just wait.
Johan কোথায় গো?
বলো বলো।
বাবা, শফিক কোথায় চলে গেলে গো?
ঝাঁপিটা কোথায়?
हाँ, क्या बोलूँ, मैं थोड़ा थोड़ा हिंदी बोल सकती हूँ कि बहुत ज़्यादा नहीं बोल पाती। वो ज़्यादा मैनेज कर लो ना, मैं नहीं बोल पाती हूँ। हाँ। <laughs> हाँ, लोग बोलती है मेरे को बहुत सीधी सादी हूँ मैं। Thank you so much.
আবার ছোট কিনে দিয়েছে।
हाँ, मेरा हस्बैंड है आ गया, वो बाहर से काम गया था, वो मॉर्निंग पर। ये मेरा लड़का है। और मुखটা देखो।
হাই বাবা, লকটা চেঞ্জ করে দিয়েছেন কেন? করেছেন বললেন না বলুন।
वो सुबह 6 बजकर उठकर वो काम पर जाती है और यहाँ 9 बजे वो 10 बजे तक आ जाते हैं। मैं सारा दिन पर मैं अकेला रहती हूँ। वो मेरा सासू माँ, वो मेरा छोटा जे हस्बैंड का छोटा भाई, सब लोग मैं एक साथ में रहती हूँ। मेरे एक लड़का है, वो 4 इयर्स की। Thank you so much. Shafiq, Shafiq Mohammad Shafiq, वो आप तो मुस्लिम है, वो मध्य प्रदेश पर क्या काम करते हो? आपका घर कहाँ पर है ना, वहाँ पर ही आप रह सकती हो?
দিন।
যারা যারা আমার লাইভে নতুন আছো তাদের সকলকে বলবো subscribe করে চ্যানেলটাকে পাশে থাকবে, সবসময় support করবে। আর সবাইকে শেয়ার করে দাও আমার লাইভটা, যাতে সকলে তাড়াতাড়ি কিন্তু জয়েন হতে পারে।
এক ফোঁটা কুড়িটা আছে, ভাঙবে না।
আমি আজকের মতো live থেকে বিদায় নিচ্ছি। আর আমাদের একটু বুঝতেই পারছো খাওয়া দাওয়ার ব্যাপার আছে, তো খাওয়া দাওয়া দিতে হবে, খাবার দাবার খাবে।
সব বলছে।
Tata, bye bye.
যাবে, খাবে, কাজ থেকে এলো।